Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
RG Kar কান্ডের প্রতিবাদে রাজ্য জুড়ে থানা শুদ্ধিকরণ কর্মসূচি bjp র মহিলা মোর্চার। কর্মসূচিকে কেন্দ্র করে মানিকতলায় bjp র ডিসি নর্থের অফিসের সামনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। লকেট চট্টোপাধ্যায়ের নেতৃত্বে ঝাঁটা হাতে অভিযানে নামলেন bjp র নেতাকর্মীরা। ব্যারিকেড টপকে ডিসি নর্থের অফিসের কাছে পৌঁছে যান লকেটরা। পাল্টা লাঠি উঁচিয়ে তাড়া করে পুলিশ। গঙ্গা জল ছিটিয়ে ঝাঁটা হাতে রাস্তা পরিষ্কার করেন bjp কর্মীরা। rgkar কান্ডের প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে প্রায় 100টি থানা ঘেরাও কর্মসূচি নেয় bjp র মহিলা মোর্চা। সেই অভিযানেরই অঙ্গ হিসাবে এদিন অগ্নিমিত্রা পালের নেতৃত্বে বেহালা থানার সামনেও বিক্ষোভ কর্মসূচি পালন করে bjp র মহিলা মোর্চা। সেখানে পুলিশের সামনেই গোবর জল ও গঙ্গা জল দিয়ে সামনের রাস্তা পরিষ্কার করা হয়, সঙ্গে ঝাঁটাও দেওয়া হয়। পুলিশকে লক্ষ্য করে ক্রমাগত গঙ্গা জল ছেটান মহিলা মোর্চার কর্মীরা। kolkata থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
দাদা একটু পেছন না দাদা, ও দাদা। যখন আমি bjp তে এসেছিলাম, আমি স্বরূপ বিশ্বাসকে নিয়ে তুলেছিলাম, তখন যে কজন কেউ কোনো আওয়াজ করেনি। আমি এসেছিলাম, আমি পলিটিক্যাল পার্টিতে যুক্ত হয়েছিলাম এবং স্বরূপ বিশ্বাসকে নিয়ে, অরূপ বিশ্বাসকে নিয়ে, দুজনকে নিয়ে আপনাদের মিডিয়ার মাধ্যমেও সেটা অনেক বেরিয়েছিল। এই থ্রেট কালচার সেই সময় থেকে চলছে। আজকে এদের যারা বলছে তাদের সঙ্গে আছি, তাদের পিঠ থেকে গেছে, তারা নন পলিটিক্যাল প্ল্যাটফর্ম থেকে তারা আওয়াজ তুলেছে। আমি একজন অভিনেত্রী হিসাবে, একজন শিল্পী হিসাবে বলছি, এই জিনিস অনেক দিন চলছে। অনেক মানুষ এখানে মানে আজকে রাস্তায় বসে আছে, দোকান খুলেছে, আলু পেঁয়াজের দোকান চালায়, কাজ করতে পারেনি। অনেকের অনেকের অভিশাপ আছে এদের ওপরে। এরা অনেকের সংসার পেট নষ্ট করেছে, অনেককে মৃত্যু মুখে ঠেলে দিয়েছে। অনেক নানা রকম অনৈতিক কাজ এই টলিউডের মধ্যে হয়। আমি চাইবো যারা এখন রয়েছে তারা এখন তাদের সঙ্গে আছি, যে কোনো সময় একজন শিল্পী হিসাবে আমি তাদের সঙ্গে হেল্প করার জন্য রেডি আছে। তনুশ্রীকে আমি দেখেছি, ও আমার অনেক কাজ করেছে, খুব ভালো মেয়ে, অত্যন্ত শান্ত মেয়ে। তো আমি চাইবো তনুশ্রীর মতো আরো অনেক যারা তনুশ্রী রয়েছে তারা বিচার পাক।
আপনারা কি গোটা রাজ্য জুড়ে এই
ওরা রাজ্য জুড়ে 100-র বেশি থানায় এই ধরনের জিনিস হচ্ছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টির মহিলারা এই থানা অভিযানে অংশ নিয়েছে। এবং আজকে আমরা এখানে এসেছি ডিসি নর্থে এখানে এসেছি। আমার অবাক লাগলো যে আমাদেরকে আজকে এই দিয়ে গার্ডরেল দিয়ে আমাদেরকে আজকে আটকানো। আমরা লড়াই করতে আসিনি, মারপিট করতে আসিনি। সেই দিন রাত্রিবেলা কেন গার্ডরেল দিয়ে আটকায়নি? যদি আমাদের মনে হয় আমরা প্রতিবাদ করব, আমরা তো এসেছিলাম আমাদের অভিযান করতে, তা আমরা সুন্দরভাবে করতাম। তারা এই কয়েকজন আমাদের মহিলা রয়েছে, তারাও কয়েকজন পুলিশ রয়েছে, আমাদেরকে আটকে তাদের কি লাভ হচ্ছে?
বসো এখানে শুদ্ধিকরণ।
এই আটকানোটা যদি সেই দিন রাত্রিবেলা যখন ভাঙচুর করতে এসেছিল, সিসিটিভি ভাঙচুর করতে, সারা আরজিকরকে তোলপাড় করতে এসেছিল, তখন আটকাতে পারতো?
मांग के ले, मांग के ले।
পুলিশ তখন সামনাসামনি দেখে মাথা নিচু করে নিয়েছে, টেবিলের তলায় লুকিয়েছে, সেই সময় আটকাতে পারেনি।
क्या फोन मेरे पास में है, मालती के पास कोई मांग के ले आओ।
তো এইভাবে আটকে কটা মেয়ের জীবন তারা বাঁচাতে পারবে?
ওরা চলে গেছে।
আমাদের এই আটকানোতে আমরা এসছি এখানে, আমরা এসছি শুদ্ধিকরণের জন্য। এই পুলিশের থানাগুলোতে যেভাবে অনৈতিক কাজ হয়, অশুভ কাজ হয়, প্রমাণ লোপাটের কাজ হয়, আজকে পুলিশের ওসি পর্যন্ত, আজকে টালা থানার ওসি তাকে গ্রেফতার করছে, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? তারা এফআইআর পর্যন্ত নেয় না, তাদের থানার ওসি পর্যন্ত যুক্ত থাকে, তাহলে সুরক্ষাটা দেবে কে? পুলিশের কাজ হচ্ছে সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ হচ্ছে আইনটাকে সঠিক পথে চালনা করা। সেখানে তারা না করে মমতা বন্দ্যোপাধ্যায় তাবেদারি করছে, তাদেরকে যা বলছে করছে। আজকে পুলিশ আজকে এই ঘটনা ঘটেছে ডাক্তার মেয়েটির সঙ্গে, কালকে যদি নিজের বাড়ির মা বউয়ের সাথে ঘটতো।
শাক না, শাক আর ঘন্টাটা নিয়ে আসো, শাক ঘন্টাটা মালতী গেছে, মালতী গেছে।
এবং এইখানে অনেক মহিলা পুলিশ আছে, আমি আপনাদেরকে বলছি এখানে আছে, তাদের যদি আপনারা মুখ খোলেন, তাদের অনেক ফোন এসছে যে তাদেরকেও এইখান থেকেও থ্রেট কালচার করা হয়, কারণ তারাও এই ডাক্তারের মেয়েটির জন্য যেভাবে স্তম্ভিত, তো তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও তাদেরকে দিয়ে কাজ করানো হয়, তারাও চায় না, কারণ তাদেরকেও এই পুলিশের এখানে বড় বড় জায়গায় দেখবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন জায়গায় মহিলারা যায়, তাদের বাথরুম নেই, কিছু নেই। এই মহিলারাও কিন্তু অভ্যস্ত এগুলোতে, অত্যাচারিত তারা, কিন্তু তারা বলতে পারে না, ভয়ে বলতে পারে না।
14 ঘন্টা পরে আপনারা এফআইআর করেছে, লজ্জা করে না আপনাদের? পোস্টমর্টমের রিপোর্ট আর অটোপসি রিপোর্ট, ক্রিমেশনের রিপোর্টের টাইম আলাদা। লজ্জা করে না আপনাদের? আপনাদের ডিসি নর্থ গিয়ে ঘুষ খাওয়াতে চেষ্টা করেছিল, অভয়ের বাবা মাকে ঘুষ খাওয়াবার চেষ্টা করেছিল মুখ বন্ধ করার জন্য। হ্যাঁ, মুখ বন্ধ করতে চেয়েছিলেন, অভয়ের বাবা মার মুখ বন্ধ করতে চেষ্টা করেছিলেন টাকা খাইয়ে। সবাই কি আপনাদের মতো? আরে সবাই কি আপনাদের মতো? সিদ্ধারা বেঁচে দিয়েছে, সবাই আপনাদের মতো নয়, তাই তো? সরুন সরুন।
দেখো, সেটা হচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ অগ্নিমিত্রা পাল সহ bjp র মহিলা মোর্চা তারা এই বেহালা থানার সামনে তারা গোবর নিয়ে এসেছেন, ঝাঁটা হাতে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি ক্রমাগত তারা কিন্তু গঙ্গা জল ছেটাচ্ছেন। এই পুলিশদের লক্ষ্য করে ক্রমাগত গঙ্গা জল ছেটানো হচ্ছে। পুলিশ দাঁড়িয়ে রয়েছে এবং এখানে গোবর এবং ঝাঁটা দিয়ে থানার সামনে শুদ্ধিকরণ করা হচ্ছে। আপনাদের এই কর্মসূচি কেন?
আমরা শুদ্ধিকরণ করতে এসেছি। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, যে পুলিশ চালাগুলো আছে না, আর এই পুলিশ অফিসার যারা 14 ঘন্টা অভয়ার এফআইআর করেনি, যারা সুইসাইড বলে চালানোর চেষ্টা করেছিল, যারা পোস্টমর্টম রিপোর্ট আর ক্রিমেশন রিপোর্টের টাইম ম্যাচ করতে পারেনি, যারা বডি প্রিজার্ভ করেনি, যারা তাড়াহুড়ো করে পোস্টমর্টম করে দিয়েছে, আজকে তাদের শুদ্ধিকরণ করতে আজকে বলছে এইখানেই দাঁড়ান। হ্যাঁ, লজ্জা করে না? আপনার বাড়িতে মেয়ে বোন নেই? হ্যাঁ, মা আছে বাড়িতে? মা আছে বাড়িতে? মা আছে, স্ত্রী আছে, মেয়ে আছে। লজ্জা করা উচিত আপনাদের। এই পোশাকটা পরেছেন না, এটা আমাদের জন্য, আমাদের জন্য এই পোশাক পরেছেন। আমাদের টাকায় আপনাদের মাইনে হয়, আর আমাদের বাড়ির মেয়েকে খুন করছেন, খুন করার পর এভিডেন্স লোপাট করে দিচ্ছেন। বারে বাহ, বারে বাহ, kolkata পুলিশ 14 ঘন্টা এফআইআর হয় না, তাড়াতাড়ি করে বডি পুড়িয়ে দেওয়া হয়, বাবা মাকে ঘুষ দেওয়ার চেষ্টা করা হয়। সবাই কি আপনাদের মতো? হ্যাঁ, সবাই আপনাদের মতো কি সিদ্ধারা বেঁচে এসেছে? সবাই আপনাদের মতো নয়। তাই আর শুদ্ধিকরণ করা হোক, শুদ্ধিকরণ হোক। যতক্ষণ না মমতা ব্যানার্জির বিদায় হচ্ছে, যতক্ষণ না উনি পদত্যাগ করছেন, না জানি আর কত অভয়ার মৃত্যু হবে এইভাবে। তাই যতক্ষণ না বিচার পাচ্ছি আমাদের এই আন্দোলন চলবে। আর আপনারা যদি বাধা দিতে আসেন তাহলে পশ্চিমবঙ্গ মানুষের সামনে পড়বেন।
দেখো, দেখতে পাচ্ছ একেবারেই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।